চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাত দফা দাবিতে আমরণ অনশনে বসা ৯ শিক্ষার্থী ৫৩ ঘণ্টা পর উপাচার্যের আশ্বাসে অনশন ভেঙেছেন। আজ শুক্রবার বিকেল সাড়ে ৪টায় উপাচার্যের আশ্বাসে তারা অনশন ভাঙেন।
স্যার, এটা তো আপনারাই বলছেন 28,000 শিক্ষক।
বুধবার দুপুরে প্রক্টর অফিসের সামনে শুরু হওয়া এই কর্মসূচিতে দীর্ঘ সময় অনশনে থাকায় বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েন এবং স্যালাইন নিতে হয়। শিক্ষার্থীরা বলেন, আগের আশ্বাস পর্যাপ্ত না হলেও উপাচার্য আন্তরিকভাবে দাবি দেখার প্রতিশ্রুতি দিয়েছেন। তাদের দাবির মধ্যে রয়েছে প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, আহতদের তালিকা প্রকাশ, নিরাপত্তাহীন শিক্ষার্থীদের জন্য আবাসনের ব্যবস্থা ও প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনা।
কনসার্ন ছিলাম না। যখন জানলাম, আমি আগে আমার ও আর গিয়ে এটা দেখতে গেলাম, তারপর।